Hi friends, welcome to my channel dear বুদ্ধিমান বন্ধুরা। আজ নিয়ে এলাম দারুণ মজার কিছু ধাঁধা উত্তর দেওয়ার জন্য তৈরি। তো তুমি যদি নিজেকে স্মার্ট ভাবো তাহলে এই ধাঁধাগুলোর উত্তর দাও, কিন্তু সাবধান, একটা ভুল উত্তর মানেই কিন্তু তুমি হেরে গেলে। চলো মজার এই খেলাটা শুরু করা যাক। প্রথমে এই ফুলটি ভালো করে দেখো, এবার এই ছেলেটিকে দেখো, নেক্সট এই কেকটি ভালো করে দেখো। তো এবার বলো তো কোন ফুলটি আগে দেখেছিলে? তো ফ্রেন্ডস, এখানে পাঁচ নাম্বার ফুলটি আগে দেখেছিলে, এবারে বলো তো কোন ছেলেটিকে আগে দেখানো হয়েছে? তো ফ্রেন্ডস, এখানে তিন নাম্বার ছেলেটিকে আগে দেখেছিলে, নেক্সট বলো তো কোন কেকটি আগে দেখেছিলে? তো বন্ধুরা, এখানে চার নাম্বার কেকটি আগে দেখেছিলে, এবারে তোমার চোখ কতটা পাওয়ারফুল দেখে নাও। এই ছবিগুলো দেখে বলো তো কোন ছবিটি দুবার আছে? তো ফ্রেন্ডস, এখানে এই প্রজাপতিটি দুবার আছে। নেক্সট বলো তো কোন ছবিটি একবার দেওয়া আছে? তো ফ্রেন্ডস, এখানে এই ঝিনুকটি একবার আছে। ফ্রেন্ডস, এবার একটি আলাদা নারকেল খুঁজে বের করো তো। যারা পেরেছ কমেন্টে জানাও। তো দেখো, এখানে লাস্ট লাইনে আছে একটি আলাদা নারকেল। নেক্সট একটি আলাদা টিকটিকি খুঁজে বের করো। তো ফ্রেন্ডস দেখো, এখানে আছে একটি আলাদা টিকটিকি। ফ্রেন্ডস, এবার একটি আলাদা ডালিম খুঁজে বের করো। কি ফ্রেন্ডস, পারলে? তো দেখো, এখানে আছে ভিন্ন ডালিম।
নেক্সট একটি আলাদা ন্যাশপাতি খুঁজে বের করো। তো ফ্রেন্ডস দেখো এইখানে আছে একটি আলাদা ন্যাশপাতি। নেক্সট এই ফলের মধ্যে থেকে একটি ব্লুবেরি খুঁজে বের করো। তো ফ্রেন্ডস দেখো এখানে আছে একটি ব্লুবেরি। ফ্রেন্ডস এবার একটি ভিন্ন ফ্রুটস খুঁজে বের করো। তো দেখো এখানে আছে একটি আলাদা ফ্রুটস। নেক্সট একটি আলাদা ন্যাশপাতি খুঁজে বের করো। তো ফ্রেন্ডস দেখো এখানে আছে একটি আলাদা ন্যাশপাতি। ফ্রেন্ডস এবার একটি আলাদা ঝিনুক খুঁজে বের করো, দেখা যাবে তোমার চোখের কেমন পাওয়ার। তো দেখো এখানে আছে একটি আলাদা ঝিনুক। নেক্সট এই জুসের গ্লাসের মধ্যে থেকে একটি ভিন্ন গ্লাস খুঁজে বের করো। তো ফ্রেন্ডস দেখো এখানে আছে একটি ভিন্ন গ্লাস। নেক্সট এই ছবিগুলোর মধ্যে থেকে একটি ভিন্ন ছবি খুঁজে বের করো। এটি কিন্তু খুবই সহজ ছিল। তো দেখো এখানে আছে একটি আলাদা ছবি। এবারে থাকছে মজার ইমোজি চ্যালেঞ্জিং ধাঁধার কোয়েশ্চেন, যেগুলি দেখে মেয়ের নাম গেচ করতে হবে। প্রথমে এই ইমেজগুলো মিলিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে, পারলে কমেন্টে জানাও। তো দেখো এখানে আছে একটি সাপ, তারপর আছে না, এবং আছে একটি আম। তাহলে এখানে মেয়েটির নাম হল শাবনম। নেক্সট এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে।
তো দেখো এখানে লেখা আছে ভাগ্য, তারপর আছে সিঁড়ি, তাহলে এবার মেয়েটির নাম হলো ভাগ্যশ্রী। নেক্সট, এই ইমেজ দুটি মিলিয়ে আবারও একটি মেয়ের নাম গেস করো। তো দেখো এখানে লেখা আছে সন এবং আছে চিতা বাঘ, তাহলে মেয়েটির নাম হলো সঞ্চিতা। ফ্রেন্ডস, এবার বলো তো এখানে মেয়েটির নাম কি হবে? পারলে কমেন্টে জানাও। তো দেখো এখানে আছে একটি সাপ এবং লেখা আছে নূর, তাহলে এবার মেয়েটির নাম হলো শাবনূর। ফ্রেন্ডস, আজকের লাস্ট কোয়েশ্চেন, বলো তো এখানে মেয়েটির নাম কি হবে? তো দেখো এখানে আছে শিল এবং লেখা আছে পি, তাহলে এবার মেয়েটির নাম হলো শিল্পী। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও।